নমস্কার বন্ধুরা, shrabani volg চ্যানেলে আমাদের সবাইকে স্বাগত জানাই। ননদের বাড়ি এসেছিলাম, একটা রাত শুধু ছিলাম, তারপরের দিন বাড়ি যাচ্ছি। আমার ননদ আর নন্দাই আমাদেরকে ছাড়তে এসছে ট্রেনে। আর ছেলের তো প্রচণ্ড মন খারাপ, বাড়ি যাবে না একদম, তাই পিসি পিসিমশাইকে ছাড়ছে না। চলুন তাহলে, গোঘাট থেকে ট্রেনটা ছেড়ে দিয়েছে, ওরা নেমে গেছে, আমরা তিনজনে ফিরে যাচ্ছি। একটা রাত শুধু ছিলাম, কিন্তু ছেলেমেয়ের আরও থাকার ইচ্ছা, থাকবে না, কিন্তু আমি থাকলে হবে না, বাড়ি যেতে হবে, তাই জন্য চলে যাচ্ছি। ননদ নন্দাইয়েরও খুব মন খারাপ, ছেলে মেয়েগুলো ছিল চলে যাচ্ছে, ওদের জন্যেই আসা, যদিও চলে গেল বলে খুব মন খারাপ। ছেলেরও মন খারাপ খুব, বলছিল আমাদের সঙ্গে চলো, আর ওরাও থাকতে বলছিল, আমরা থাকলাম না। আজকে যাই, ওরা আবার আমাদের ওখানে পুজোর সময় যাবে, দুর্গা পুজোর সময় একদিনের ছুটি হলে ওরা যাবে, তাই আমরা এখন চলে যাচ্ছি। ওই যে পুরো ট্রেনটা ফাঁকা, মেয়ে ওখানে একা বসে আছে, পুরো ট্রেনটাই ফাঁকা ছিল, শুধু হাতে গোনা কয়েকজন লোক ছিল। ফাইনালি আমরা নেমে গেছি, এটা কামারকুণ্ডু স্টেশন, এখান থেকে আমরা অন্য ট্রেন ধরবো, তারপর যাব। আর দেখুন আমরা এখানে তিনজন আসছিলাম বলে আমার বর আবার আমাদেরকে নিতে এসছে। আজকে বৃষ্টির জন্য কাজ হয়নি, তাই জন্য সকালবেলা বললো আমি তাহলে যাচ্ছি অর্ধেক রাস্তায় গিয়ে নিয়ে আসবো। চলুন তাহলে বাড়ি ফিরি। এখানে ট্রেনের অনেকক্ষণ লেট ছিল, তাই জন্য একটু ভাই বোন ওখানে খেলা করছিলো, এদিক এদিক ওদিক করছিলো, আসলে বৃষ্টি পড়ছিলো, ওরা সেটাই দেখছিলো। একটা করে ট্রেন যাচ্ছিলো, দেখছিলো। এরম করেই অনেকক্ষণ ওখানে সময়টা কাটানোর পর তারপর অনেকক্ষণ পরে ট্রেনটা এসেছিলো। পিসির বাড়ি থেকে চলে আসছে বলে মন খারাপ ছিল, ওইদিকে ট্রেনটা চুপচাপই এসেছিলো। এখন বাবাকে দেখতে পেয়ে একটু খুশি লেগেছে, তাই জন্য একটু হাসি বেরিয়েছে, একটু খেলছে। এই দেখুন মুখে একটুখানি বৃষ্টির জল লেগেছে, রুমাল বার করে মুছে নিচ্ছে। অনেকক্ষণই চলে এসেছি, এখন সন্ধেবেলা, তাই একটু চা করে বসেছি খেতে। আমার আবার গ্লাসে চা না খেলে ভালো লাগে না, আমি আবার কাপে চা খেতে পারি না, ঠিক পছন্দ হয় না কাপে চা খাওয়াটা, গ্লাসে করে চা খেতেই আমার ভালো লাগে। চাটা খেয়ে নিয়ে সন্ধেবেলা রান্না বান্না করব। রান্না করতে চলে এসেছি, এখানে আমার মেয়ে আমাকে সাহায্য করে দিচ্ছে। লুচিগুলোর আটা মেখে দিয়েছি আমি, ও বেলে দিচ্ছে, মানে গোল করে দিচ্ছে, শাশুড়ি মা বেলে দিয়েছিল। তারপর লুচি হবে, আরও অনেক কিছু রাঁধবো।
একজনের হলো না, আর একজন চলে এসছে, এবার দুজন মিলে এটা করছে। এত ওদের পেছনে চেঁচাতে হয় আমাকে, দুজন মিলে আটাগুলো নষ্ট করছে। ওর হাত নোংরা, তবুও ও করছে। কী করব, ওদেরকে নিয়েই করতে হবে। শাশুড়ি মা আছে, সন্ধে দিচ্ছে, আমি এদেরকে নিয়ে এগুলো করে নিই, তারপর ওদেরকে আবার পড়তে বসাবো, বাবুকে খাওয়াবো। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত। ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট।